শুভেচ্ছা সকল গুণীজনকে। পাঠ করছি আমার কবিতা তোমার উপস্থিতি। সেদিন যখন তোমায় খুঁজি এদিক ওদিক, তুমি তখন নীরব ভাষায় জানান দাও, অসমাপ্ত কবিতায় তুমি আছো, কুয়াশাচ্ছন্ন ভালোবাসার পথে তুমি আছো, টিপটিপ বৃষ্টিতে তুমি আছো, রিমঝিম বৃষ্টিতে তুমি আছো, অবিরাম বৃষ্টিতে সেও তো তুমি আছো, বাঁধনা মানা অশ্রু বৃষ্টিতেও তুমি আছো, বাঁধনা মানা অশ্রু বৃষ্টিতেও তুমি আছো। মন কেমনে হারিয়ে যাওয়ার কারণে তুমি আছো, কোকিলের গুজরে সেখানেও তোমায় খুঁজে পাই, তোমায় খুঁজে পাই শিমুল পলাশ কৃষ্ণচূড়ার বনে। লাল গোলাপি হলুদ সবুজ আবিরে তোমার নীরব উপস্থিতি। শীত বিদায় নিতেই বসন্তের আগমনে মন কেমনে হারিয়ে যাওয়া, এ বুঝি তোমারই দেওয়া বিরহ যন্ত্রণা। এক ছাল আঁধার মেঘে যখন তোমায় খুঁজি আকাশ পানে, ধ্রুবতারা হয়ে তোমার উপস্থিতি জানান দাও, জানান দাও, এ রাজ্যের একচ্ছত্র অধিকারী তুমি। বলতে না পারা জীবন খাতার সব বেদনা।